আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন ডিজাইনের আরও একটা শাড়ি আর ম্যাচিং ব্লাউজ ডেলিভারি করেছি। তো কিভাবে কাজগুলো করেছি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো একটা সেমি মসলিন শাড়িতে শিউলি ফুলের কাজ করা, সম্পূর্ণ শাড়িতে হচ্ছে ছোট ছোট করে শিউলি ফুল দেওয়া, ছিটানো ফুল আর কি। তো এরকমই আপুর ডিমান্ড ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন একটা সেমি মসলিন শাড়ি আমি অর্ডার করেছিলাম, তো শাড়িটা চলে এসেছে। আর সেমি মসলিন শাড়িগুলো কিন্তু অনেকটাই সফট আর হচ্ছে পরতেও অনেক বেশি আরামদায়ক, দেখতেও অনেক বেশি ভালো লাগে। কাজ করার সময় দেখা যায় হাফ সিল্কের চেয়ে সেমি মসলিন শাড়িগুলোতে কাজ করতে কিন্তু বেশি ভালো লাগে। তো যারা হচ্ছে হাফ সিল্ক শাড়ি নেন তারা যদি সেমি মসলিন নিতে চান, দেখা যাবে সেমি মসলিনটা হাফ সিল্কের চেয়ে একটু বেশি প্রাইস পড়বে, অনেক বেশি না, জাস্ট অল্প কিছু বেশি আর কি। তো যাই হোক, আর সেমি মসলিন শাড়িগুলো কিন্তু 14 হাত হয়ে থাকে। তো যারা লম্বা তারপর হচ্ছে একটু হেলদি তাদের জন্য কিন্তু সেমি মসলিন শাড়িগুলো অনেক বেশি ভালো। তো হাফ সিল্ক শাড়িগুলো ভালো, হাফ সিল্ক শাড়িগুলো কিন্তু 12 হাত হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমি শিউলি ফুলগুলো করছি। একজন আপু কমেন্ট করেছিলেন আমি যে কীভাবে শিউলি ফুলগুলো আর্ট করি সেটা যেন দেখাই। তো আজকের ভিডিওতে কিন্তু স্পিড কম রেখে আমি কিভাবে শিউলি ফুলগুলো আর্ট করি দেখিয়েছি। আশা করছি আপু আপনার উত্তরটা পেয়ে গেছেন। তো প্রথমে হচ্ছে আমি এতটুকু গ্যাপে কাজগুলো করছিলাম ফুলগুলো। তো করার পরে আমার কাছে বেশি একটা ভালো লাগছিল না, মনে হচ্ছিল যে হালকা হালকা হয়ে গেছে কাজটা। তো পরবর্তীতে আমি আবার হচ্ছে ডাবল করে শিউলি ফুলগুলো সম্পূর্ণ শাড়িতে করেছি। কাস্টমার একটা প্রোডাক্ট আমার কাছ থেকে নেবে, নেওয়ার পরে যদি মনটা খুশি না হলো তাহলে জিনিসটা ভালো লাগে না, সেজন্য আমি আবারও শিউলি ফুলটা আর একটু গর্জিয়াস করে সম্পূর্ণ শাড়িতে করেছি। লাস্টে আপনারা দেখতে পারবেন। আর হচ্ছে এখানে হচ্ছে একটা ব্লাউজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভয়েল কাপড়ের একটা ব্লাউজ। আর ব্লাউজগুলো সাধারণত ভয়েল কাপড়েই হচ্ছে অনেক বেশি কমফোর্টেবল সবার জন্যই। তো যাই হোক, এখন হচ্ছে আমি ব্লাউজটাতে কাজ করছি। আর ব্লাউজটাতে আমি একটু গর্জিয়াস করেই ফুলগুলো করব। তো আমার কাছে মনে হচ্ছে শাড়িটা যেহেতু সম্পূর্ণ শাড়িতেই হচ্ছে ছিটা ছিটা শিউলি ফুল আছে, তো ব্লাউজটা একটু গর্জিয়াস হলে দেখতে ভালো লাগবে। আর কালোর মধ্যে শিউলি ফুলটা বরাবরই অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগে। তো যে আপুরা অর্ডার করতে চান তারা আমার পেজে যোগাযোগ করবেন। পেজের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেই সাথে পিন কমেন্টে দিয়ে দিব। যে কোনো ডিজাইনের যে কোনো কালারের শাড়ি, পাঞ্জাবি বা থ্রি পিস আপনারা নিতে পারেন। আমি যেহেতু কাস্টমাইজ ডিজাইন নিয়ে কাজ করি, আপনারা অর্ডার করার পরে আমি রেডি করে দিব, সমস্যা নাই।
তো এখন হচ্ছে আমি কাজ করছি। অনেক আপুরাই বলেন যে হোয়াইট পেস্ট কিভাবে আমি রেডি করি বা সাদা রংটা কিভাবে রেডি করে থাকি, আপনাদেরগুলা স্মুথ হয় না বা দেখতে ভালো লাগে না। তো আমি একটা শর্ট ভিডিও কিন্তু এর আগে আপলোড করেছিলাম কিছুদিন আগে, তো সেটার মধ্যে আমি দেখিয়েছিলাম আমি কিভাবে করে সাদা রংটা রেডি করি। একরামিনের সাদা রংটা কিন্তু হোয়াইট পেস্টটা দিয়েই হচ্ছে আমরা সাদা রঙের কাজটা করে থাকি। হোয়াইট পেস্টের সাথে পরিমাণ মতো এনকে বাইন্ডার দিয়ে রংটা মিক্স করে থাকি। অনেক আপুরাই বলেন কাজ করলে নাকি হোয়াইট পেস্ট দিয়ে কাজ করলে রংটা ফুটে ওঠে না। তো আপনাদের হয়তো বা বেশি পাতলা হয়ে যায়, সেজন্য করার পরে ফুটে ওঠে না। সেক্ষেত্রে আপনারা হোয়াইট পেস্ট একটু ঘন রাখতে পারেন। আর যদি মনে করেন যে রংটা বেশি ঘন, সেক্ষেত্রে অল্প পরিমাণে এনকে বাইন্ডার দিয়ে আপনারা কাজ করবেন। এতে করে আশা করছি আপনাদের রংটা ঠিকভাবেই হবে। আর হ্যান্ড পেন্টিংটা হচ্ছে প্র্যাকটিসের উপরে, যে যত বেশি প্র্যাকটিস করবে তার কাজগুলো তত বেশি সুন্দর হবে। হাতের কাজ যেহেতু কাজ করতে করতে দেখা যায় যখন আয়ত্তে এসে যায় তখন কিন্তু ভালো লাগে। আর অনেক আপুরাই জিজ্ঞেস করেন আমি আর্ট করে কাজ করি কিনা। না আপু, এখন পর্যন্ত শিউলি ফুল আর্ট করে করা হয়নি, তবে যদি প্রয়োজন পড়ে তখন কিন্তু আমি আর্ট করে নেই আর চেষ্টা করি আপনাদেরকে আর্টগুলো দেখানোর জন্য। আর বিছানার চাদর নিয়ে অনেক অনেক প্রশ্ন এসেছে, বিছানার চাদর কিভাবে করি, বিছানার চাদরগুলোর কাজ করার সময় নিচে কি কাপড় বিছিয়ে করি। তো আমি যখন বিছানার চাদরে কাজ করি ওই সময়টাতে কিন্তু আমি নিচে কোনো কিছু বিছাই না, টেবিলে কাজ করি। আবার অনেক সময় দেখা যায় টেবিলের উপর একটা কাপড় দিয়ে তারপর কাজ করি। টেবিলের উপর কাপড় দেওয়া বলতে পুরাতন কাপড় দিয়ে তারপর বিছানার চাদর দিয়ে কাজ করে থাকি। এতে করে যেই নিচের রঙগুলো যদি কখনো লাগে সেটা কাপড়ে লেগে যায় আর কি। তো এইভাবে করে কাজ করি। আর সবচেয়ে ভালো হয় আপনারা যদি ফ্রেমে কাজ করতে পারেন, এতে করে আপনাদের রঙও কম লাগবে আর হচ্ছে কাজ করতেও আপনারা বেশি আরাম পাবেন। তো আমি যেহেতু ফ্রেম ব্যবহার করি না, আমার বাসায় ফ্রেম রাখার মতো এরকম জায়গাও নেই, তো আমি হচ্ছে টেবিলের উপরে কাজ করি। এই যে দেখতে পাচ্ছেন এই টেবিলটাতে করি। আর আরেকটা RFL এর টেবিল আছে বড় ডাইনিং টেবিল, সেইটাতে আমি হচ্ছে আমার বিজনেসের কাজগুলো করে থাকি। তো এখন হচ্ছে আমি ব্লাউজে কাজ করছি। তো দেখতেই পারছেন ব্লাউজের নিচে কিন্তু আমি পেপার দিয়ে কাজ করছি, ব্লাউজের হাতার ভিতরে পেপার দিয়ে কাজটা করছি। অনেক আপুরাই জানতে চান তাই বলে দিলাম। তো পেপার দিয়েও আপনারা কাজ করতে পারেন, সমস্যা নেই। তবে পেপার দেওয়ার চেয়ে কাপড়ের নিচে করা আর কি বেশি ভালো মনে হয় আমার কাছে।
তো যাই হোক, চাইলে কিন্তু প্লাস্টিকের যে কাগজগুলো আছে সেগুলোও দিতে পারেন। একদম ডিটেলসে বলছি, কারণ আপনারা কমেন্টের মধ্যে কিন্তু ডিটেলসেই অনেক আপুরা জানতে চান। অনেক সময় হচ্ছে কমেন্টের রিপ্লাইগুলো দেওয়া হয় না, তো আমি সবার কাছে সরি মোটে বলে নিচ্ছি। আবার অনেক সময় রিপ্লাই দিই, আবার বলি যে ভিডিওতে বলবো। অনেক সময় ভিডিও করার সময় মনে থাকে না। আশা করছি আপনারা সব কিছুই হচ্ছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক সময় ভয়েস ওভার করার সময় কিন্তু আমরা ভুলে যাই, যেহেতু আমাদেরও কিন্তু অনেকটা প্রেশারের মধ্যেই থাকতে হয় বা অনেক বেশি ব্যস্ত সময় কাটাতে হয়, বুঝতেই পারছেন। তো আশা করছি আপনারা আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়েছেন। আর অনেক আপুরাই হচ্ছে এক কালারের বিছানার চাদরগুলো নিতে চাচ্ছেন আমার কাছ থেকে। তো আপনারা এক কালারের বিছানার চাদরগুলো যদি নিতে চান সেক্ষেত্রে আমার পেজে যোগাযোগ করবেন। পেজের নাম হচ্ছে সিমিস ক্রিয়েশন। তো আমি পেজে আপনাদের সাথে বিস্তারিত জানতে চাইলে উত্তর দিয়ে দিব। ভিডিওতে বা কমেন্টে কিন্তু এত বিস্তারিত বলা যায় না। আর এখন যে অরেঞ্জ কালারটা দিচ্ছি এটা হচ্ছে রেডি কালার, এটা আমি রেডি করেই কিনে নিয়ে এসেছিলাম। তো রেডি কালারটা দিয়েই করছি। আর এখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু কাজ করা কমপ্লিট হয়ে গেছে। তো রংটা কিন্তু ভালোভাবে শুকিয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন রংটা ভালোভাবে শুকিয়ে নেওয়ার জন্য। আর হচ্ছে রোদে শুকানোর প্রয়োজন নেই, ঘরেই কিন্তু রঙগুলো শুকিয়ে যাবে ফ্যানের বাতাসে। তো দেখতে পাচ্ছেন কিন্তু কালো রংটা আমি বুঝলাম না কেন যেন ক্যামেরাতে ওইরকমভাবে ফুটছে না কালো কালারটা, কিন্তু এটা কিন্তু একদম কালো কুচকুচে একটা শাড়ি। আর এটার মধ্যে সাদা শিউলি ফুল দেখতে এত বেশি ভালো লাগছিল সামনাসামনি, কিন্তু ভিডিওতে এটা বেশি একটা ভালো আসছিল না। আর এই তো দেখতে পাচ্ছেন ব্লাউজটা খুবই সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আপুর রিভিউ কিন্তু এখন পর্যন্ত পাইনি, ডেলিভারি ম্যান আশা করছি আজকের মধ্যে আপুর হাতে প্রোডাক্টটা পৌঁছে দিবে। আর রিভিউ যখন পাবো তখন আপনাদের সাথে অবশ্যই আপুর রিভিউটা শেয়ার করব আমি। আর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি যতগুলো কাজ করেছি প্রত্যেকটাতেই পজিটিভ রিভিউ এসেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এটাই হচ্ছে আমার কাজের পূর্ণতা আমি মনে করি, আপনারা আমার প্রোডাক্টগুলো এত বেশি পছন্দ করছেন। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথেই আছেন তারা দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। আশা করছি আপনাদের মন মতো ভ্লগ নিয়ে আবারও চলে আসবো খুব তাড়াতাড়ি। আমার কাছে খুবই খারাপ লাগে যখন কাজ করার পরে আমি মানে ক্যামেরার মধ্যে ভালোভাবে ফুটিয়ে তুলতে পারি না, ওই সময়টাতে কিন্তু খারাপ লাগে। তো কিছুই করার নাই, মাঝে মাঝে দেখবেন কালারটা কিন্তু আসছিল, আবার মাঝে মাঝে কালারটা আসছিল না, কালো রংটা ওইরকমভাবে ফুটছিল না। তো যাই হোক আপনারা বুঝে নেবেন, কালোর মধ্যে সাদা শিউলি দেখতে তো ভালোই লাগে।